আসসালামু আলাইকুম এসএসসি দুই হাজার পঁচিশ সালের পরীক্ষার্থীরা, আজকে থেকে আমাদের প্র্যাকটিক্যাল পরীক্ষাটা শুরু হচ্ছে। পর্যায়ক্রমে ওয়ান বাই ওয়ান সবগুলো প্র্যাকটিক্যাল পরীক্ষা হয়ে যাবে। তবে আজকে যে সবার প্র্যাকটিক্যাল পরীক্ষা থাকবে এমন কিন্তু কোনো কথা নেই, কারণ কি ওই যে বলেছিলাম না যে প্র্যাকটিক্যাল পরীক্ষা কবে কোনটা হবে এইটা নির্ধারণ করবে কেন্দ্র কর্তৃপক্ষ। কেন্দ্র বলে দিবে যে আজকে তোমাদের এই প্র্যাকটিক্যাল, কালকে তোমাদের এই প্র্যাকটিক্যাল, পরশুদিন তোমাদের এই প্র্যাকটিক্যাল। সেই জন্য আমাদেরকে কেন্দ্রের নোটিশটা দেখতে হবে। কেন্দ্র একটা লিস্ট প্রকাশ করেছে যে তোমার কবে কোন প্র্যাকটিক্যাল পরীক্ষা, সেই লিস্ট অনুযায়ী আমাদেরকে প্র্যাকটিক্যাল পরীক্ষায় যেতে হবে। আজকের ভিডিওটা হচ্ছে সেই আলোচিত টপিক নিয়ে, যেই বিষয়টা নিয়ে কালকে থেকে আমার কাছে প্রচুর পরিমাণে প্রশ্ন আসছে যে ভাইয়া প্র্যাকটিক্যাল পরীক্ষায় আমাদের কি কি করতে হয়, কি কি লিখতে হয়, কিভাবে লিখতে হয়, ওইখানে গিয়ে কি করতে হবে, এ টু জেড, অর্থাৎ প্র্যাকটিক্যাল পরীক্ষার শুরু থেকে শেষ অবধি, যেখানে আমি টোটাল পঁচিশ নাম্বার কনফার্ম করব এই টোটাল কাজগুলোর মাধ্যমে, সেই কি কি কাজ করতে হবে যদি একটু বলে দিতেন আমাদের জন্য সহজ হতো, যেহেতু আমরা আগে কখনো এরকম পরীক্ষায় অংশগ্রহণ করি নাই। ঠিক আছে, মনে হয় পাঁচ মিনিটের একটা ভিডিওতে তুমি টোটাল রোড ম্যাপটা দেখতে পারবে যে সামনে আসলে তোমার কি কি হতে চলেছে। প্রথমত বাসা থেকে পরীক্ষার নির্দিষ্ট যে টাইমটা দেওয়া হয়েছে প্র্যাকটিক্যাল পরীক্ষার, সেই টাইম মাফিক বের হবে। বের হওয়ার পরবর্তীতে তোমাকে কেন্দ্রেও সেই নির্দিষ্ট টাইমে পৌঁছাতে হবে, কিন্তু কেন্দ্রে পৌঁছানোর আগে তোমাকে নিশ্চিত হতে হবে তোমার আজকে যে প্র্যাকটিক্যাল পরীক্ষা, সেই প্র্যাকটিক্যাল পরীক্ষার যে খাতা তুমি আর্ট করেছো, লিখেছো, সেই খাতাটা তোমার ক্লাসের ওই খাতার যে শিক্ষক তাকে দিয়ে সাইন করিয়েছো কিনা। যদি তুমি নিশ্চিত হও যে হ্যাঁ আমি সাইন করে ফেলেছি, তাহলে আর কোনো ঝামেলা নেই। যদি কেউ সাইন না করো, একটু আগে একজন স্টুডেন্ট ফোন দিয়েছিল, ভাইয়া আমার তো আজকে প্র্যাকটিক্যাল পরীক্ষা, আমার খাতা কি সাইন করাতে হবে? মানে সে পরীক্ষার কিছুক্ষণ আগে নিশ্চিত হচ্ছে যে সাইন করাতে হবে কিনা। যদি এরকম কারো ক্ষেত্রে হয় তাহলে একটু শিক্ষকের সাথে যোগাযোগ করে খাতাটা দ্রুত গতিতে করতে হবে। এই খাতার উপর থেকে তোমাদের কিছু নাম্বার আছে। আচ্ছা, পঁচিশ নাম্বার যে আমরা পরীক্ষায় পাবো, এই পঁচিশ নাম্বার কিন্তু একবারে টোটালি ফ্রিতে পেয়ে যাবো এমনটা না। শিক্ষকের সাথে তো কমিউনিকেশন ভালো রাখবে, শিক্ষক তোমাকে তো নাম্বার দিবেই, তবে তুমি শিক্ষকের কাছ থেকে খাতা সাইন করাও নাই, শিক্ষক তোমাকে পঁচিশে পঁচিশ দিবে, কারণ কি খাতার উপর থেকেও কিছু নাম্বার আছে। এই পঁচিশ নাম্বারের ভিতর প্র্যাকটিক্যাল খাতার উপর থেকে এই যে লিখেছো এর উপর থেকেও কিছু নাম্বার আছে। ওই নাম্বারটা শিক্ষক তোমাকে তখনই দিবে যখন তুমি শিক্ষকের কাছ থেকে সাইন করাবে। সাইন করানো হয়ে গেলে তুমি পরীক্ষার হলে চলে গেলে। পরীক্ষার হলে গেলে নির্দিষ্ট সময় পরীক্ষা শুরু হলো। এমনি অন্যান্য যে পরীক্ষাগুলো দিয়েছো সেম একইভাবে তোমাকে এই প্র্যাকটিক্যাল পরীক্ষাটাও দিতে হবে, অর্থাৎ পরীক্ষার হলে গিয়ে বসতে হবে, সিরিয়াল মেনটেন করে সবাই বসছে এক রুমে। অন্যান্য পরীক্ষার ক্ষেত্রে যেভাবে তোমাদেরকে খাতা দেওয়া হতো সেমভাবে প্র্যাকটিক্যাল পরীক্ষার ক্ষেত্রেও তোমাদেরকে একটা খাতা দেওয়া হবে, যে খাতা তোমাকে লিখতে হবে। অন্যান্য পরীক্ষার ক্ষেত্রে নির্দিষ্ট সময়ে ঘন্টা বাজার সাথে সাথে যেভাবে প্রশ্ন দেওয়া হতো সেমভাবে প্র্যাকটিক্যাল পরীক্ষার ক্ষেত্রেও প্রশ্ন দেওয়া হবে। অনেক শিক্ষার্থী প্রশ্ন করে, ভাই আমি তো প্র্যাকটিক্যাল আঁকাতেই জানি না, আমি বাসা থেকে অমুকের দিয়ে তমুকের দিয়ে আঁকিয়ে নিয়েছিলাম, আমি পরীক্ষার হলে কি আঁকাতে পারবো, আমি কি পরীক্ষার হলে প্র্যাকটিক্যালে পাশ করতে পারবো, আমি তো ফেল করবো, আমি তো আঁকাতেই পারছি না। এবং আমরা যে লিখবো, অন্যান্য পরীক্ষার ক্ষেত্রে বই পড়ে টোটালি প্রিপারেশন নিয়ে যেতে হয়। পরীক্ষার হলে যে প্রশ্ন দিবে প্র্যাকটিক্যাল পরীক্ষার হলে, অনেকে জানেই না, আমার এই ভিডিওটা দেখে বুঝতে পারছে যে পরীক্ষার হলে প্র্যাকটিক্যালের জন্য প্রশ্ন দিবে, সেই প্রশ্ন দেখে দেখে আমাদের প্র্যাকটিক্যালে সুন্দর করে লিখতে হবে। এখন আমি যে লিখবো, লেখার জন্য আমার সেই প্রশ্নের উত্তর জানা লাগবে না। এখন আমি তো প্র্যাকটিক্যালের কোনো কিছু মুখস্থই করিনি, আর এক একটা প্র্যাকটিক্যালে কত কিছু বিবরণ লিখতে হয়, অনেক কিছু লিখতে হয়, এত কিছু তো আমি মুখস্থ করি নাই, সেক্ষেত্রে আমি লিখতে পারবো কিনা। ছোট্ট একটা কথা বলি যে প্র্যাকটিক্যাল পরীক্ষার খাতাগুলো যেগুলো সাইন করিয়েছো, এই সাইন করা খাতাগুলো কিন্তু তুমি বাসায় রেখে যাবে না, এই খাতাগুলো অবশ্যই পরীক্ষার হলে তোমাকে নিয়ে যেতে হবে। পরীক্ষার হলে নিয়ে গিয়ে সকল খাতা এক জায়গায় জমা করতে হবে, অর্থাৎ যার কাছে যত খাতা আছে টোটাল প্র্যাকটিক্যাল খাতাগুলো এক জায়গায় জমা করে রেখে দিতে হবে। যখনই তুমি খাতাগুলো রেখে পরীক্ষার হলে ঢুকলে, ঢোকার পরবর্তীতে তোমার সুন্দর করে প্র্যাকটিক্যাল পরীক্ষাটা শুরু হয়ে গেল। তোমার যে প্রশ্নটা আসছে সেই প্রশ্নটা লেখার জন্য আমার মনে হয় যদিও এইটা বেআইনি একটা কাজ, কিন্তু এই নিয়ম পরীক্ষার হলে কেউ রক্ষা করে না। বেআইনি কাজ কি? পরীক্ষার যে প্র্যাকটিক্যাল খাতাটা আমাদের আছে সেই খাতা দেখে ছবি তুলে লেখা বা সেই খাতা নিয়ে এসে সরাসরি খাতা দেখে দেখে লেখা, এটা সম্পূর্ণ একটা আইন বিরুদ্ধ কাজ। তবে এই আইন পরীক্ষার প্র্যাকটিক্যাল পরীক্ষার হলে কেউ মান্য করে না। সবাই ওই পরীক্ষার খাতা দেখে দেখেই লেখে, যে আমি যে খাতাগুলো লিখে নিয়ে আসছিলাম ওই খাতাগুলো দেখে দেখে লেখে। চিত্র আর্ট করবে, ওই আর্ট করা ওই খাতা দেখে দেখেই লেখে, কারণ কি এখানে ওই কড়াকড়ি কোনো নির্দেশনা নাই। এই প্র্যাকটিক্যাল পরীক্ষার ক্ষেত্রে ওই যে হল ম্যাজিস্ট্রেট আসে না, ম্যাজিস্ট্রেট আসে না, কোনো টিওনও আসে না, কেউই আসে না। আসে না বলেই পরবর্তীতে এই সুযোগগুলো তারা পায়। যদিও নিয়ম হচ্ছে আমাদের পরীক্ষায় প্রশ্ন আসবে, আমরা সেগুলো না দেখে সুন্দর করে লিখব, কিন্তু এই প্র্যাকটিক্যাল পরীক্ষার হলে এই ধরনের নিয়ম কেউ মান্য করে না। যে খাতাগুলো আমরা নিয়ে গেছি পরীক্ষা স্টার্ট হলে ওই খাতাগুলো থেকেই ছিঁড়ে এনে হোক, ছবি তুলে হোক, ওই খাতাগুলো সরাসরি নিয়ে এসে হোক, দেখে দেখে লেখা আর দেখে দেখে চিত্র আর্ট করা। সেক্ষেত্রে আমার মনে হয় না যে পরীক্ষার হলে কাউকে কোনো ধরনের প্রবলেমে পড়তে হবে। যখনই খাতাটা সুন্দর করে কমপ্লিট করে ফেললে, শিক্ষককে খাতাটা দিয়ে দিলে, জমা দিয়ে দিলে ক্লাসরুমে, দেওয়ার পরবর্তীতে তোমাকে ওই রুমের শিক্ষককে জিজ্ঞেস করতে হবে যে আমাদের কি মৌখিক মৌখিক পরীক্ষা আছে কিনা। অবশ্যই মাস্ট বি প্র্যাকটিক্যালে কিন্তু মৌখিক পরীক্ষা থাকে। মৌখিক পরীক্ষার উপর থেকে I think total পাঁচ নাম্বার, অর্থাৎ পাঁচটা প্রশ্ন করবে, পাঁচটা প্রশ্নের অ্যান্সার দিতে পারলে তোমাকে পাঁচ নাম্বার সে দিবে। এখন তোমাকে জিজ্ঞেস করতে হবে, স্যার আমাদের কি মৌখিক পরীক্ষা নেবেন? যদি মৌখিক পরীক্ষা হ্যাঁ বলে যে হ্যাঁ তোমাদের মৌখিক পরীক্ষা আমরা নিব, তাহলে তোমাকে হলে উপস্থিত থাকতে হবে, অর্থাৎ পরীক্ষা শেষে তোমাকে হলে দাঁড়িয়ে থাকতে হবে। যখনই তোমার মৌখিক পরীক্ষাটা নেবে তোমাদেরকে রুম থেকে বের করে দিবে, পর্যায়ক্রমে ওয়ান বাই ওয়ান এক একজন করে আনবে, মৌখিক পরীক্ষা নিবে আর বের করে দিবে, মৌখিক পরীক্ষা নিবে আর বের করে দিবে। মৌখিক পরীক্ষার মাধ্যমেই তোমাদের ওই সাবজেক্টের প্র্যাকটিক্যাল পরীক্ষার টোটালি অবসান অর্থাৎ সমাপ্তি হয়ে যাবে। যখনই সমাপ্তি হয়ে গেল তখন একটা শিক্ষক অর্থাৎ তোমার যে ক্লাসে যে শিক্ষক আছে উনি রিকমেন্ড করে দিবে যে এই শিক্ষার্থীরা একে বিশ দেন, একে পঁচিশ দেন, একে চব্বিশ দেন, এইভাবে রিকমেন্ড করে দিবে। ওনারা আবার সেই রিকমেন্ড অনুযায়ী নাম্বারটা বসাবে, পরে এই নাম্বারের লিস্টটা বোর্ডের কাছে যাবে, বোর্ড সেই লিস্ট অনুযায়ী পরবর্তীতে নাম্বারগুলো কাউন্ট করবে। এই হচ্ছে টোটাল প্রসেসটা যে প্র্যাকটিক্যাল পরীক্ষার হলে কি কি করতে হবে, কি কি হবে, কিভাবে কি করতে হবে। আশা করি যাদের যতগুলো প্রশ্ন ছিল টোটাল প্রশ্নের সমাধান এই ভিডিওতে দিতে পেরেছি যে প্র্যাকটিক্যাল পরীক্ষা নিয়ে আমাদের আর কোনো কনফিউশন থাকবে না, পরীক্ষার হলে গিয়ে কি করতে হবে, কখন কি করতে হবে, টোটাল বিষয়গুলো আমরা জানতে পারলাম। ওই যে মৌখিক পরীক্ষার কথা বললাম, শিক্ষক যদি বলে মৌখিক পরীক্ষা নিব না, পাঁচ নাম্বার দিয়ে দিব, তাহলে কোনো প্রবলেম নেই, বাসায় চলে আসবে। যদি বলে মৌখিক পরীক্ষা নিব তাহলে ওইখানে দাঁড়াবে। এবং মৌখিক পরীক্ষার উত্তর দেওয়ার সহজ একটা মাধ্যম শিখিয়ে দিই।
তুমি যদি তিন চারজনের পরে হও, এই তিন চার চারজনকে কি প্রশ্ন করেছে এই প্রশ্নগুলো জাস্ট জানবে, দেখবে ওইগুলাই ঘুরিয়ে ফিরিয়ে প্রশ্ন করছে, ওই সেম প্রশ্নগুলোই। আমরাও এই পদ্ধতি অবলম্বন করেছিলাম। একজন পরীক্ষা দিয়ে শেষ করে এসে জিজ্ঞেস করতাম, এই তোকে কি কি প্রশ্ন করলো, ওই প্রশ্নগুলো সে বলতো, মন মাথায় রাখতাম। পরবর্তীতে আরেকজন আসলে বলতাম, এই তোকে কি প্রশ্ন করলো। এভাবে তিন চারজনের প্রশ্ন মনে রাখলে প্র্যাকটিক্যাল পরীক্ষার হলে একটা প্রশ্ন তোমার মিস হবে না, টোটাল প্রশ্নগুলো অ্যান্সার দিতে পারবে এবং প্র্যাকটিক্যালে পঁচিশে পঁচিশ তুমি কনফার্ম করতে পারবে। আশা করি বোঝাতে পেরেছি। এখন এই পর্যন্তই। পরবর্তী ভিডিওর জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।